আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা একটা ছোট শর্ট ভিডিও। এটা হচ্ছে আপনারা কিভাবে Single Speed অথবা fixie বাইকের gear ratio choose করবেন। তা আমি এখানে যে আমার যে গিয়ার রেশিওটা চুজ করছি 50 হচ্ছে 16, এটা এইভাবেই চুজ করা। মানুষের যেটা হয় যে হচ্ছে অপটিমাল কেডেন্স হচ্ছে 70 থেকে 100 এর মধ্যে, কারো কারো এটা এদিক ওদিক হইতে পারে স্পেকট্রামের বামে অথবা ডানে। কারো হচ্ছে যে হচ্ছে অপটিমাল কেডেন্স হইতে পারে 85, কারো হইতে পারে 95। এটা রাইডিং হ্যাবিটের উপর অনেকটা ডিপেন্ড করে। কিন্তু গড়পড়তা এটা হইতেছে আপনার এই 70 থেকে 100-এর মধ্যে আপনি হচ্ছে এটা কমফোর্টেবলি চালাইতে পারবেন, কষ্ট হবে না এরকম। তবে এর থেকে যদি কেডেন্স কমে যায় তখন আপনার হচ্ছে এরকম ফিল হইতে পারে যে হচ্ছে কষ্ট হইতেছে। আর যে ক্যাডেন্স বেশি হইলে যেটা হবে যে আপনি ফিল করবেন যে হচ্ছে আপনার এই পা অনেক জোরে ঘুরতেছে, আপনি হচ্ছে আউট অফ ক্যাডেন্স ফিল করতে পারেন। তো এইভাবে সেখানে সেট করবেন 70 থেকে 100, আর এটা আপনি 5-2 যাই সিলেক্ট করতে পারেন ডিফারেন্স। আচ্ছা, তো এখানে যে চার্টে শো করবে, হ্যাঁ, তা আমি যেহেতু 35 থেকে 40 এই রেঞ্জের মধ্যে চালাই, যখন হচ্ছে এমটি রোড পাই তখন তাহলে দেখেন যে আমার কেডেন্স থাকতেছে হচ্ছে 90 থেকে 100 এর মধ্যে। তো যেটা আমার জন্য হচ্ছে মোটামুটি একটা অপটিমাল রেঞ্জে। আর আমি যদি ইউজুয়ালি ব্রিজে উঠি, ইভেন তখনও আমার কেডেন্স 80-এর নিচে ড্রপ করবে না যদি আমি এই গিয়ার রেশিও ব্যবহার করি, আমার 80-র উপরে হচ্ছে। কারণ আমি ইউজুয়ালি ব্রিজে ওঠার সময় যদি ছোট ব্রিজ থাকে আমি একটু পাওয়ার দিয়ে উঠে চলে যাই, কখনোই সেটা 32-এর নিচে নামে না, যার কারণে 80-র উপরে থাকবে। আমার জন্য এটা কষ্ট মনে হয় না। একটু পাওয়ার বেশি লাগবে, স্বাভাবিক ব্যাপার। আপনি যদি একটু ব্রিজে উঠেন আপনার ইউজুয়ালি হচ্ছে যে যেই পাওয়ার লাগার কথা ওইটাই দিতেই হবে, কোনো অপশন নাই, ঠিক আছে। সো অনেকে জিজ্ঞাসা করে যে কষ্ট হয় কিনা, না, আমার এক্ষেত্রে কষ্ট হয় না। তবে আপনি যদি দেখা গেছে যে এই গিয়ার রেশিও সবাই চালাতে পারবে না, আপনি যদি ইউজুয়ালি কমফোর্টেবলি ধরেন হচ্ছে ইয়া চালান, লাইক 20-22 চালান, তখন হচ্ছে আপনার আরও অনেক কম ছোট গিয়ার রেশিও নিতে হবে। এখানে দেখেন যে হচ্ছে আপনি যদি এই যে 20 থেকে 23 মানে 80 থেকে 90 আরপিএমে চালাইতে গেলে বা হচ্ছে একটা এফিসিয়েন্সি ধরে রেখে চালাইতে গেলে আপনার হচ্ছে এই ছোটো 22-44 এরকম গিয়ার রেশিও নিতে হবে যদি আপনি ওই রেঞ্জে চালাই থাকেন। আর এই রেশিও দিয়ে আপনি হচ্ছে কমফোর্টেবলি 20 থেকে 25 এই রেঞ্জের মধ্যে আপনি কমফোর্টেবলি, মানে কমফোর্টেবলি কি খুবই এফিসিয়েন্টলি রাইড করতে পারবেন এই গিয়ার রেশিও দিয়ে। সামনে লাগাবেন 44, পেছনে হচ্ছে 22। 22 কেন? কারণ হচ্ছে আপনি লোকালি এই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, এক হচ্ছে 16, 18, 22।
16 সব পাবেন না, 18 আর 22টাই বেশি পাবেন আপনি যদি আপনি কম দামের মধ্যে ফ্রি হুইল খোঁজেন। আর যদি উপরে 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা এরকম রেঞ্জে যদি ফ্রি হুইল কেনেন বাইরে আলি এক্সপ্রেস বা চায়না বা ইউরোপ থেকে আনান, তাহলে হচ্ছে আপনার চুজ করতে পারবেন 16, 18, 17, মানে এই অড সাইজও পাবেন, 15, 17 এগুলোও পাবেন। এই ক্ষেত্রে যেহেতু আপনি যদি অপশন না থাকে তাহলে আপনার এই যে চেন্ডিং ইয়া করবেন, চেন্ডিং বড় ছোটো নেবেন। চেন্ডিং তো অ্যাভেলেবেল পাওয়া যায়, 42, 44, 40 বিভিন্ন সাইজের পাওয়া যায়, আপনার বিসিজির উপর ডিপেন্ড করবে। তো এই ক্ষেত্রে তো আপনারা দেখলেন যে কীভাবে হচ্ছে যে এই গিয়ার রেশিও চুজ করবেন। কেডেন্স সিলেক্ট করবেন হচ্ছে 70 থেকে 100, এর মধ্যে আপনার হচ্ছে রাইডিং স্পিডটা রাখবেন, রেঞ্জটা। যেমন হচ্ছে আমি দেখেন, আমি আবারও একটু ফেরত যাই, আমি যেদিন হচ্ছে যে এই আমি যদি ইভেন রিকভারি রাইড যেগুলো করি, 50 16, এখানে দিতে হবে 16। রিকভারি রাইডে তো ডেফিনেটলি আমার 35-এর উপরে চালাই না। রিকভারি রাইডে ইউজুয়ালি থাকে হচ্ছে আমার কেডেন্স থাকে 80 থেকে 85। খুব কম সময় যখন দেখা গেছে যে আমি হচ্ছে যে যদি কোস্টিং করি, পেডেল ছেড়ে দেই, তো ছেড়ে দিলাম, তখন তো ম্যাটার করতেছে না কেডেন্স, তখন ইউজুয়ালি হয়তো 28-30 লাগতে পারে। বাট আমার জন্য এটা হচ্ছে ডিপেন্ড করবে যে কে চালাতেছে, কার ওই পাওয়ার রেঞ্জ কতটুকু। যে আপনি যদি ইউজুয়ালি 100 থেকে এই 120 বা 150 এর ওয়াটের মধ্যে চালায় থাকেন, তাইলে হচ্ছে যে আপনার এই আরও ছোটো গিয়ার রেশিও লাগবে। আপনার এই সামনে লাগাবেন 42 অথবা 44, পিছনে 18 লাগাইতে পারেন, এটা কমন একটা গিয়ার রেশিও। এখানে দেখেন, তাহলে আপনি হচ্ছে 25 থেকে 30 কমফোর্টেবলি এফিসিয়েন্টলি চালাইতে পারতেছেন। ইভেন 20 থেকে যে 22-এ চালাবেন ওইটাও আপনার জন্য কষ্ট মনে হবে না। এইটা 42-18টা হচ্ছে আমার মনে করি যাদের হচ্ছে যে একটু এই 20 থেকে 30-এর মধ্যে চালান ইউজুয়ালি, তাদের জন্য যে 42-18 একটা ভালো একটা কেডেন্স রেশিও হতে পারে, গিয়ার রেশিও হতে পারে। তো আজকে এই ভিডিওটা এতটুকুই, যে এখানে এসে আপনি চুজ করতে বা বুঝতে পারবেন যে আপনার কতটুকু কত গিয়ার রেশিও দরকার। এই কেডেন্সটা আপনি খেয়াল রাখবেন কত কেডেন্সটা আপনার হবে হচ্ছে 70 থেকে 100-এর মধ্যে। এই কেডেন্সের মধ্যে আপনার যেই স্পিডটা ফিট করতেছে ওইটা আপনার সাথে ম্যাচ করে কিনা দেখেন, ওইভাবে হচ্ছে আপনি যে চেইনরিং আর স্প্রকেট পিছনে যে ফ্রি হুইল থাকে ওইটা আপনি সিলেক্ট করেন। তো thank you everyone, আরেকটা ভিডিওতে আবার সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।